কেরালা ভ্রমণ নিয়ে আবার আমি হাজির হয়েছি Debu Tour & Gardening চ্যানেলে। আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা 12ই অক্টোবর শনিবার সকাল সকাল বেরিয়ে পড়লাম রাধারঘাট ফেরিঘাটের উদ্দেশ্যে। প্রথমধ্যে আমার মেয়ের সঙ্গে দিদাদের দেখা হয়ে গেল। তারা একে একে মেয়েকে হাত খরচ মানে বেড়ানোর হাত খরচ দিতে লাগলো। এই যে দাদুও চলে এসছে, দাদুও দিল। যাই হোক, মেয়ের ঘোরা বেশ ভালোই হবে মনে হচ্ছে। এরপর সেখান থেকে বেরিয়ে পড়লাম এবং রাধারঘাট ফেরিঘাটের দিকে যেতে লাগলাম, কারণ আমাদের খাগড়াঘাট স্টেশন থেকে 8:40-এ ইন্টারসিটি এক্সপ্রেস ধরতে হবে। এই যে রাধারঘাট ফেরিঘাট, এই ঘাট পেরিয়ে আমরা চলে যাব রাধারঘাট এবং সেখান থেকে টুকটুকি নিয়ে চলে যাব খাগড়াঘাট রোড স্টেশন। এই যে আমাদের ভাগীরথী নদী এবং এই যে গঙ্গাবক্ষে ভ্রমণ, এটাও বেশ মজাদার। ঘাট পেরিয়ে আমরা একটা টোটো রিজার্ভ করলাম 50 টাকা। সেখান থেকে আমরা চলে গেলাম খাগড়াঘাট রোড স্টেশনে। সেখানে আমার বন্ধুরা আগে থেকে উপস্থিত হয়েছে, ছোট বড় মিলিয়ে প্রায় 17 জন।
এবছরের ট্যুর প্রোগ্রামে আমরা কেরালা যাচ্ছি, সেই উদ্দেশ্যে আমরা এখন সবাই জড়ো হয়েছি খাগড়াঘাট স্টেশনে। এই খাগড়াঘাট স্টেশন থেকে হাওড়া এবং তারপর চেন্নাই হয়ে কোচি। আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট হচ্ছে কোচি। এই যে আমাদের এবছরে যে ভ্রমণ সাথীরা, এই যে লাগেজপত্র নিয়ে সব রেডি। 8:45-এ আমাদের ইন্টারসিটি এক্সপ্রেস। এখন আমরা রয়েছি খাগড়াঘাট রোড স্টেশনে।
আমাদের এবছরের টিম, আমরা এবছর মোট 17 জন বেড়াতে গিয়েছিলাম।
তাপস ইন্টারসিটি এক্সপ্রেস ঠিক টাইমের আগেই 2:40-এ এই হাওড়া স্টেশনে চলে এসেছে। আমরা এখন এই হাওড়া থেকে শালিমার যাব। এই সমস্ত আমাদের ভ্রমণ সাথীরা এই ট্রেন থেকে নেমেছে, সব লাগেজ নিয়ে ব্যস্ত এখন। সব লাগেজ ঠিক আছে তো? লাগেজপত্র ঠিক আছে তো? সব লাগেজপত্র ঠিক আছে। এরপরে আমরা শালিমার স্টেশনের দিকে বেরিয়ে যাব, কারণ আমাদের 3:20 থেকে শালিমার থেকে ট্রেন আছে, করমণ্ডল এক্সপ্রেস।
এখন আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাত্রীসাথী কাউন্টার দিকে গেলাম। সেখান থেকে ক্যাব নিয়ে শালিমার স্টেশনে যাব। যাই হোক, ক্যাব বুক হয়ে গেছে। এখন আমরা চলেছি শালিমার স্টেশনের দিকে। আমাদের এখান থেকে ভাড়া পড়লো 110 টাকা।
হ্যাঁ, আমরা এখন শালিমার স্টেশনে চলে এসেছি। এই যে আমার পেছনে রয়েছে করমণ্ডল এক্সপ্রেস। এই ট্রেনে আমরা আজ চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হবো এবং সেখান থেকে আমরা কোচিতে যাব। এখন বাজছে 3:16, 3:20-তে এই ট্রেন রওনা হবে চেন্নাইয়ের উদ্দেশ্যে। এই শালিমার স্টেশনে দুপুরে খাওয়া দাওয়া হলো, কিন্তু সেরকম এখানে হোটেলের ব্যবস্থা নেই। এই ব্যাপারে একটু সরকারের বা স্থানীয় এলাকার লোকজনের একটু ভাবা উচিত, তাই তো? তাই তো। কি হোটেল কীরকম? হোটেল সেরকম পরিষ্কার, সেরকম ব্যবস্থা নেই। এটা স্টেশনটা তো বেশ অনেকদিন হয়ে গেল। এখন এই যে যারা যাত্রী আসছে দূর থেকে, তারা যাতে দুপুরে ঠিকমতো খাবার দাবার খেতে পারে, এখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের অভাব। এবং হাওড়া থেকে আসা বেশ টাফ, তাই তো? সামান্য রাস্তা, কিন্তু এই আসতে আমাদের প্রায় ঘন্টাখানেক লেগে গেল। ঘন্টাখানেক তো বটে, তাই তো? এটা একটা ভাবা উচিত স্থানীয় লোকজন। চলুন আমরা এখন ট্রেনে উঠছি। এই যে আমরা M3 কোচে, আমাদের ছজন, শঙ্করের ফ্যামিলি এবং আমার ফ্যামিলি। আমাদের হচ্ছে কত থেকে 65 থেকে 70। তোর নাম কি রে? তোর নাম কি? এই আর না, ওইটুকুই। তোর নাম কি? তোর নাম? তুই তো ভালো খেলছিস রে, বাড়ি পেয়ে গেলি রে তোরা। হ্যাঁ, আর একটা বাচ্চা আছে না, বৈভবী কই? বৈভবী তো ওকে নিয়ে ডা খেলা করবি? এই বস বস। হ্যাঁ, আমাদের করমণ্ডল এক্সপ্রেস ট্রেনটি তার যে শিডিউল টাইম তার আগেই চেন্নাই পৌঁছে গেছে। 5টার সময় টাইম ছিল, কিন্তু 4:17-তে আমাদের চেন্নাই স্টেশনে চলে এসছে। আমাদের প্রোগ্রাম ওখান থেকে আমরা রাত্রি 8:55-তে কোচি যাওয়ার জন্য আলেপ্পি এক্সপ্রেস ধরব। যে স্টেশন বিস্কুটকে ফ্রি পাওয়া গেল নাকি? এই যে লাগেজপত্র বাহার, খুব মজা এরা, মানে খুব মজা। মজা তো শুরুই হয়নি, তাতেই মজা।
সব কি ইমিউনিটি বাড়ানো?
আমরা এখন চেন্নাই সেন্ট্রাল স্টেশনে রয়েছি।
শালিমার থেকে এর্নাকুলাম যাবার ডাইরেক্ট ট্রেন রয়েছে, শালিমার ত্রিবান্দ্রম সুপারফাস্ট এক্সপ্রেস, যেটি শালিমার থেকে মঙ্গলবার এবং রবিবার 11:50-এ ছাড়ে। গুরুদেব এক্সপ্রেস, যেটি শালিমার থেকে বুধবার ছাড়ে ঠিক একই সময়ে। ডাইরেক্ট গেলে সময় নেবে 39 ঘন্টা এবং আমরা যে কেটে গেলাম তাতে লাগলো 37 ঘন্টা, কিন্তু পৌঁছানোর টাইমটা খুব ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে কেরালা ভ্রমণের দ্বিতীয় পর্বে। আমরা পরবর্তী পর্বে দেখব চেন্নাইয়ের কিছু টুরিস্ট স্পট।